আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য কাঁঠাল বিচি দিয়ে একটি মাংস রেসিপি নিয়ে এসেছি, গরুর মাংস দিয়ে কাঁঠাল বিচি। তো এই রেসিপিটি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বন্ধুরা। অনেক মজার একটি রেসিপি, এটি গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী রেসিপি। তো আমাদের দেশে মানে শরীয়তপুরে এই রেসিপিটি অনেক বেশি প্রচলিত আছে। তো এখন যেহেতু কাঁঠালের সিজন, আর কাঁঠালের সিজনে কাঁঠাল খাওয়ার পরে বিচিটা থাকে, আর ওই বিচিটাকে আমাদের দেশে বা আমাদের গ্রামে এভাবে করে শুকিয়ে তারপরে হচ্ছে মাঝখান দিয়ে কেটে নেয়। এভাবে কেটে নেওয়ার পর শুকানোর পরে এরকম খোসাটা ছাড়িয়ে নেওয়া যায় মাঝখান দিয়ে কাটার পর। তো আমিও খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো এমনি করে আমি প্রত্যেকটি খোসাই ছাড়িয়ে নেব। দেখছেন বন্ধুরা, প্রত্যেকটি খোসাই আমি এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। এখন আমার খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে বিচিগুলোকে ভালো করে ধুয়ে নিব। এরপরে আমি চুলায় এগুলোকে সিদ্ধ করব। এখন আমি আমার বাকি কাজগুলো করে নিচ্ছি। সেটা হচ্ছে পেঁয়াজ কেটে নিচ্ছি, রসুন কেটে নিচ্ছি। তো একদম তাজা জিনিসপত্র দিয়ে আজকে রান্নাগুলো করছি। বন্ধুরা, আজকে আমি হাতে মাখিয়ে বা একদমই রেডি করে দিব এই গরুর মাংসটা, মানে হাতে মাখিয়ে বা একবারে মশলা দিয়ে ছড়িয়ে দেব। আর গরুর মাংস আমি সব সময় ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দিই, যার কারণে বের করার পর আর আমি এটা ধুই না, কারণ বারবার এটা ধোয়া এটা একটা টাইমেরও সমস্যা, এর জন্য। তো আমি প্রথমে ধনিয়া গুঁড়ো, পরে মরিচ গুঁড়ো, এরপরে হচ্ছে হলুদ গুঁড়ো দিয়েছিলাম।
তো বন্ধুরা, আমি কিন্তু তেল, তারপরে আদা বাটা সব কিছুই দিয়েছি। এরপরে হচ্ছে এখন চুলায় বসিয়ে দেওয়ার পরে চুলাটা যখন এই মাংসটা একটু শক্ত শক্ত, মানে বরফটা ছাড়াচ্ছিল না, আমি তো কিন্তু ওই বরফগুলোকে ছাড়িয়ে দিয়েছিলাম। একটু পরপর একটু দেখতে হবে, নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে উপরেরটা নিচে বা নিচেরটা উপরে না দিলে এই মাংস কিন্তু সিদ্ধ হওয়া হওয়া কষ্ট হয়ে যায়। দেখছেন পানি কিন্তু উঠে গেছে। যেহেতু গরুর মাংসে আমি আলগা কোনো পানি দিইনি, ওইখানেই পানি উঠে গেছে। আর এই যে বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি সিদ্ধ করা যাবে না, এইট্টি পারসেন্ট সিদ্ধ করলেই হবে, হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করলে নরম হয়ে যাবে। তো আমি এইট্টি পারসেন্ট সিদ্ধ করে তারপরে এটার মধ্যে দিয়ে দিলাম। এরপরে আলুও দিয়ে দিলাম। এখন সবগুলো মিলিয়ে ঢেকে দিব, মশলাগুলো একসাথে করে। এরপরে এটা কষা কষানো হচ্ছে। এদিকে হচ্ছে আমি গরম পানি বসিয়ে দিলাম ইলেকট্রিক যেই কেটলিটা আছে সেটার মধ্যে। তো মাংসর ঝোল শুকিয়ে গেছে, কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ইলেকট্রিক থেকে ওখান থেকে কিছুটা পানি অ্যাড করব। গরম পানি অ্যাড করলে কি হয়, একটু তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, মাংস সিদ্ধ হয়ে যাওয়ার পর্যায়ে মাংস রান্না কমপ্লিট। এখন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। একটু ঝোলঝোল করেই এই রান্নাটা করলে ভালো লাগে খেতে। আর গরমের দিন তো কষানোর থেকে মানে মাংসটা মাখা মাখা থেকে একটু ঝোল ঝোল থাকলেই ভালো লাগে। যেহেতু কাঁঠাল বিচি আলু আছে, ঝোলটা এক সময় টেনেই যাবে। তো আমি এখন আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি বিচিটা সিদ্ধ হয়েছে নাকি। দেখছেন বিচিটা অনেক সফট হয়ে গেছে, খাওয়ার জন্য উপযুক্ত। এখন গরু মাংসটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছেন গরু মাংসটাও কিন্তু নরম হয়েছে।